ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সূরা আহজাব আয়াত নাম্বার তেত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা পোষণ করেন, আল্লাহ পাক চান, লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতকে, ওনার পরিবার পরিজনকে পবিত্র করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা পোষণ করেছেন। অর্থাৎ ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করেছেন। ওনারা নিষ্কলঙ্ক, ওনারা নিষ্পাপ, ওনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাঁচজনকে আমরা আহলে বাইত হিসেবে আমরা জানি। কিন্তু এই পাঁচজনের মধ্যে আহলে বাইত সীমাবদ্ধ নয়। আহলে বাইতের মধ্যে প্রথম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল স্ত্রী আহলে বাইত, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আহলে বাইত, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আহলে বাইত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আহলে বাইত। এক কথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল স্ত্রীরাও আহলে বাইত। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবগুলো ছেলে মেয়ে আহলে বাইত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আহলে বাইত, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আহলে বাইত, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আহলে বাইত, জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আহলে বাইত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন ছেলে ছিল, আব্দুল্লাহ, কাসেম, তৈয়ব, ইব্রাহিম, এই চারজনও আহলে বাইত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো মেয়ের জামাই আহলে বাইত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত, এমনি ভাবে সবগুলো মেয়ের জামাতা আহলে বাইত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো নাতি নাতনি আহলে বাইত। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত, এমনি ভাবে সবগুলো নাতি নাতনিও আহলে বাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা আহলে বাইতকে, আহলে বাইতের যত সদস্য আছে সকল সদস্যকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করেছেন। ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এবং ওনাদেরকে একদম খাঁটি পরিপূর্ণভাবে ওনাদেরকে পবিত্র করেছেন। যে আহলে বাইতের ব্যাপারে এই আয়াতে কারিমা নাজিল হয়েছে আহলে বাইতের পবিত্রতা সম্পর্কে, সেই আহলে বাইতের একজন সদস্য হলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আহলে বাইতের সদস্য। এই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। তিরমিজি শরীফের সাঁইত্রিশশো আটষট্টি নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান এবং হুসাইন এই দুইজন হলো বেহেশতের যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। যেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকদের সর্দার হবে জান্নাতে, সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কেমন ভালোবাসা থাকা আমাদের উচিত।